আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একই ফেব্রুয়ারি রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার। তো দেখা যাক আজকের পেঁয়াজের কি পরিস্থিতি, সেটাই দেখাবো।
দুটি অবস্থা আছে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? কি অবস্থা আজকে আপনি বলেন পেঁয়াজের কি অবস্থা?
অবস্থা পেঁয়াজ বারোশো থেকে চোদ্দশো পর্যন্ত,
বারোশো বিশ হাজার টাকার পেঁয়াজ কিনে বারোশো থেকে চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে।
চোদ্দশো টাকা পর্যন্ত নিচ্ছে। আর এই সাড়ে বারোশো বিক্রি করলে আমার কাছে পেঁয়াজের বাজারটা কম, আর নিতেই চাচ্ছে না, মানে রসুনের বাজারও খারাপ।
ও তাই না? রসুনের বাজারে তো খারাপ দেখতে পাচ্ছি।
এখন পরবর্তী যদি এখন ধরেন উৎপাদন যদি কম হয় তাহলে
ইন্ডিয়া থেকে তো পেঁয়াজ রসুন কি আসতেছে
এখন আমি সঠিক বলতে পারতেছি না।
খায়রুল ভাই,
ভাই? ইন্ডিয়া থেকে তো পেঁয়াজ রসুন কি আসতেছে?
আসলে বর্তমানে যে অবস্থা তাতে মুড়িকাটা পেঁয়াজ প্রায় শেষের দিকে।
মুড়ি কাটা পেঁয়াজ শেষের দিকে, এটা শেষ হয়ে গেলে কি দাম বাড়বে?
তো হ্যাঁ, অবশ্যই বাড়বে, কেননা মুড়িকাটা এবং সামনের যে বীজের পেঁয়াজ এই দুটোর মাঝে একটা টাইম থাকে।
হ্যাঁ
আপনি নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে এই পেঁয়াজের বাজার ছিল হচ্ছে এগারো থেকে বারোশোর মধ্যে সীমাবদ্ধ।
অবশ্যই অবশ্যই ছিল,
আজকে সেটা আমার দেখা মতো পনেরোশো টাকা পর্যন্ত নিচে।
পনেরোশো পর্যন্ত গেছে।
হ্যাঁ,
আর ছোটো পেঁয়াজ তো নাই।
ছোটো পেঁয়াজ আছে কিছু, কাঠি পেঁয়াজ যেটা বলি আমরা,
আর হচ্ছে পুরাতন পেঁয়াজ কি আছে?
না পুরাতন পেঁয়াজ এখন চোখে পড়ে না।
পুরাতন পেঁয়াজ একবার আউট।
হ্যাঁ, আউট।
কতদিনের মধ্যে দামটা ইনক্রিজ হতে পারে?
বর্তমানে যেহেতু দাম বাড়তেছে সেহেতু আমার বলা চলতে পারে এখন দাম বাড়বেই ইনশাল্লাহ।
বাড়বেই।
ঢাকার যেটা পরিস্থিতি সেটা আজকে শুনলাম যে তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ টাকা বিক্রি করছে সেখানে।
চুয়াল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। তাহলে কৃষকের কাছে যাই।
ওকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা
এ চোদ্দশো সাড়ে চোদ্দশো ঠিক নাই ভাই, বাজার কম দেখি।
চোদ্দ। আচ্ছা, এই এই পেঁয়াজের চারা কত করে কিনছিলেন?
এই পেঁয়াজের মেলা বিশ হাজার।
বিশ হাজার, আঠারো হাজার। হাই আল্লাহ, কয় বিঘা তাই কোন আগে?
আমার লাগাই কম ভাই, লাগাইনি আমি বিয়ে রসুন বিয়ে রসুন আমি লাগাইনি আমি।
ও এটা কি দাম বলছে?
ওটা ছয়শো হচ্ছে ভাই।
ছয়শো টাকা মন বলতেছে না?
বেচার কথা কয় তেরো তেরোশো টাকা কি বেচছেন?
আর এই যে বড়গুলা কি দাম বলছে?
আচ্ছা দেখেন হবিলা না চাচা?
হ্যাঁ, সাড়ে তেরো দেবো, সাড়ে তেরো বেচবেন না, চোদ্দোর নিচে বেচবেন?
না না, চোদ্দোর উপরে করছে কাকা।
প্রিয় দর্শক, হাই কোয়ালিটির পেঁয়াজ চোদ্দশো টাকা বলছে না ভাই?
চোদ্দশো আশি চোদ্দশো আশি চোদ্দশো।
ও চোদ্দশো আশি বিক্রি করছেন, আর বিশ টাকা হলো না?
না ভাই, চোদ্দশো আশি।
তাহলে এটাই বাজার যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কত বলছে?
পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ না তেরোশো পঞ্চাশ? চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, প্রচুর প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি যেটা লক্ষ্য করা যাচ্ছে, প্রচুর মানে প্রচুর, দেখতেই পাচ্ছেন যেটা, মানে এত পেঁয়াজের আমদানি আর কি বলবো। বিশ হাজার টাকার পেঁয়াজ কিনে বর্তমানে এখন সর্বোচ্চ পনেরোশো টাকা মন পেঁয়াজ বিক্রি করতেছে। তো আমি এ টু জেড বাজারটা দেখাবো, আপনারা একটু থাকবেন। আর সর্বোপরি যে কথাটা বলে থাকি ভাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন ভাই, ছোটো ভাই হিসাবে প্লিজ। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ আর পেঁয়াজ, কোনো দামাদামি নাই, মানুষ শুধু খালি বসেই আছে, একেবারেই অবস্থা খুবই খারাপ। হ্যাঁ ভাই, ভালো ভাই, এই ছিল আজকের আপডেট, এই পেঁয়াজের আপডেট ছিল। সো বাই, আল্লাহ হাফেজ।